হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি এক জায়গায় ঘুরতে, তো সেটাই আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো আশা করি ভালো লাগবে, তো দেখতে থাকেন পুরো ভিডিওটি।
তো এই যে আমরা এখন অলরেডি গাড়িতে বের হয়ে গেছি বাসা থেকে, সবাই রেডি হয়ে। তো এই যে ওয়েদার তো দেখে বোঝাই যাচ্ছে মনে হয় যে আমাদের এখানকার ওয়েদারটা আসলে কেমন। এখন আমাদের এখানে এখন তো অটাম সিজন, তো এই যে গাছের পাতা এখন আস্তে আস্তে সব মানে লাল হওয়া শুরু হবে, তারপরে শুকিয়ে ঝরে যাবে। আর যেহেতু সামনে উইন্টার, তো যাই হোক আমরা এখন রাস্তাতে প্রায় অর্ধেক পথে চলে এসেছি। আর হয়তো এতক্ষণে আমার থাম্বনেইল বা সব কিছু দেখে তোমরা বুঝেই গিয়েছো যে আমি কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি কুমড়ার দেশে। এটা এই জায়গাটার নাম আসলে কুরবিস প্যারাডাইস, মানে জার্মান ভাষাতে বললে এইটা। আর পামকিন, পামকিন তো আমরা সবাই চিনি, তো পামকিন প্যারাডাইস বলা যায়। তো আমরা এখানে চলে এসেছি। এই যে এখানে আমি আমার লুক দেখাচ্ছি আজকের পুরাটুকু, হয়তো আমি নিজেভাবে আমার ভিডিও নেওয়া হয় নাই, কিন্তু ছবিতে আমি ছবি দিয়ে দিব, ছবিতে তোমরা দেখতে পারবে আমার আজকের লুকটা। আজকে আমি একটু অটাম লুক দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি এখন। এটা হচ্ছে এত বড় একটা বিরাট এরিয়া নিয়ে এত বড় একটা জায়গা যে এখানে হচ্ছে পার্কিং এর জন্য আমাদের এখন জায়গা খুঁজতে হলো। এই যে দেখতেই পাচ্ছ কত গাড়ি, আর সবাই বাচ্চা কাচ্চা নিয়ে অনেক অনেক আসছে, অনেক মানুষ।
ইয়া, সবাই কিন্ডের সাথে আসছে, দেখেছো?
আর এখানে মেইন আসলে সবাই বাচ্চাদের জন্যই আসছে, কারণ বাচ্চারা এগুলো পছন্দ করবে।
এখানেও খেতে পারবা। কিসের গন্ধ? মাটির গন্ধ।
আর এখানে বাচ্চাদের খেলার জায়গাও ছিল, তো এই কারণে অনেক ফ্যামিলি আসছে সবাই বাচ্চা নিয়ে।
আজকে কত মানুষ আসছে, শনিবার, আর মানুষ এসে বাচ্চা কাচ্চা নিয়ে সব ভরে গেছে।
আর আজকে অনেক ভিড় ছিল শনিবার জন্য, তো আমরা শনিবারে গিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ যে কত মানুষ ছিল, গাড়ি পার্ক করে আমরা হেঁটে হেঁটে এই যে এখানে এখন আমরা ঢুকবো। আমরা এখন গেটের সামনে চলে আসছি। তো এখানে আমরা এখন টিকিট কেটে ভেতরে ঢুকবো।
Herzlich willkommen, welcome. এই যে আমাদের স্টিকার দিয়েছে কুরবিজের। আসো মারিয়াম, খুক দেখো, এই যে স্টিকার দিয়েছে, তুমি তো নিলা না। দেখো কত কুরবিজ, ওয়াও, দেখছো? ইয়া ব্লুমেন। এখন আর হবে না, এখন তো ওরা ইয়ে করে দিছে। এই দেখো কত কুরবিস, মিষ্টি কুমড়া। আচ্ছা ওকে, মিষ্টি কুমড়া দেখো মারি, কত মিষ্টি কুমড়া। ওয়াও, খুব এই দেখো এটা কি মিষ্টি কুমড়া মারি। ওয়াও, খুব Was ist das? Kürbis. Verschiedene Kürbis. <laughs> Wow, guck. Kürbis.
এটা কি মারি? এটা কি
Kürbis, মিষ্টি কুমড়া।
এটা করতে পারি। আর আরেকবার আমরা করতে পারি Kürbis যে geröstet mit বাদাম আর Hähnchen।
হুম হুম
এই একটা বড় না ইয়ে
এই দেখো কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও।
এই যে কাইট।
তো এই জায়গাতে এত ধরনের, এত রকমের, এত কালারের মিষ্টি কুমড়া ছিল, আর ওরা এগুলো বিক্রিও করছিল। অনেকে অনেক রকম বড় ছোট, যে যার যেটা পছন্দ হয় সেই রকম এখান থেকে মিষ্টি কুমড়া কিনেও নিয়ে যাচ্ছিল। আর এই যে এখানে মিষ্টি কুমড়া দিয়ে সব এত সুন্দর সুন্দর অ্যানিমেলগুলোকে ওরা ডেকোরেশন করেছে, মানে সত্যিকারের আসলে সামনাসামনি চোখে দেখলে অনেক সুন্দর লাগছে।
দেখো মারি একটা হাজে, দেখো এই যে একটা হাজে, অনেক কিছু পাওয়া যায়। ফ্লাম কুখেন, এটা পিৎজার মতো কিন্তু এটা একটু পাতলা হয়, মানে এটা জার্মান স্টাইলের পিৎজা বলা যায়। আর অনেক কিছুই আছে, দেখি আমরা কি খেতে পারি এখান থেকে। এই যে কত মানুষ সবাই লাইনে দাঁড়ানো খাওয়ার জন্য। আর আমরা আসছি আজকে আসলে দুপুর টাইমেই, তো এই জন্য আরো শনিবার সব মিলে আজকে অনেক ভিড়, অনেক মানুষ। এই যে আমরা এখানে ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, তারপরে মিষ্টি কুমড়ার একটা ফ্রাই ওভেনে করে সেটা, আর আরেকটা হচ্ছে যেটা জার্মান স্টাইলের পিৎজা, ওইটা একটু পরে আসবে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া দুপুরের, সব আসলে দেখাচ্ছি। আমরা লাইনে দাঁড়িয়ে আছি ফ্লাম কুখেনের জন্য, আর তুমি কি দাঁড়ায় খাওয়া শুরু করে দিচ্ছ?
এই তো এই যে আমরা এখানে আমাদের খাওয়া নিয়ে এসেছি, একটা টেবিলে এসে আমরা সবাই মিলে বসলাম। এখন একটু এখানে খাওয়া দাওয়া করব। তারপরে এই যে খাওয়া দাওয়ার পর আবার চলে আসলাম এখানে সব বাচ্চাদের খেলার জায়গা। আমার মেয়ে দৌড় মারছে খেলতে, তো খেলছে, ওর পাপা ওর সাথে আছে, আর আমি এদিকে ছিলাম আমার ছেলেকে নিয়ে। বাচ্চাদের তো খেলা পেলে আর কিছু লাগে না। এই যে সে খেলতে এখন ব্যস্ত, আর সে আসবে না। তো যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। আর আমার দুই বাচ্চা এখন ঘুমাচ্ছে, আর আমি এই টাইমে এই ভয়েস ওভারটা দিলাম। তো জানি না কতটুকু কি শোনা যাচ্ছে বা আস্তে শোনা যাচ্ছে কিনা, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। আর আমাদের আজকের মতো ঘোরাঘুরি শেষ, তো এখন আমরা বাসার দিকে রওনা দিয়েছি, গাড়ি নিয়ে বের হয়ে গেলাম পার্কিং থেকে। তো এই যে আশেপাশে সব মাঠ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।